হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে গ্রামের এই দেখেন এই ব্যক্তি কি করছেন। হ্যাঁ প্রদীপ, তুমি কি করো?
কুমারী লতা খায়, কুমারী লতা
এই কুমারী লতা খায়, দেখি
পুষ্টিকর খাবার।
পুষ্টিকর খাবার। গ্রামে আসলে ঘোরাঘুরি করলে অনেক কিছুই পাওয়া যায়, অনেকেই আসলে জানেন না আসলে এই সম্পর্কে।
বনে বাজারে, বনে বাজারে অনেক
এই কুমারী লতা বলেন, বিভিন্ন ধরনের আসলে লতা রয়েছে, সেই লতা সম্পর্কে অনেকেরই ধারণা নেই। এই গাছটি কি জন্য খায় প্রদীপ দা?
পুরুষকে হিরো বানায়,
এই গাছ আসলে শুনছেন যে আসলে এই গাছের ডগা নাকি পুরুষকে হিরো বানায়, কুমারী লতা। আসলে কুমারী লতার অনেক গুণাগুণ রয়েছে, আসলে গ্রামগঞ্জে এগুলো পাওয়া যায়। আসলে কি সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে এটা কি সুন্দর পরিবেশ।
মেয়েদের পিরিয়ডের ব্যথার উপশম করে।
গ্রামের মাটির রাস্তায় হাঁটতেছি। আসলে এই কুমারী লতা কিন্তু বলছিলাম, এই কুমারী লতা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। সেটা আসলে বহুকাল আগে যখন মেয়েদের যখন পিরিয়ড হয় তখন আসলে তাদের যে ব্যথা হয়, সেই ব্যথা নাশক রোধ করার জন্য, সেই ব্যথা রোধ করার জন্য এই কুমারী লতার ব্যবহার হয়েছিল। এর ডগা সেচে সেটির রস খাইয়ে তাদের সেই ব্যথা নিবারণ করা হতো, যার কারণে এই লতাটির নাম হয়েছে কুমারী লতা। আসলে অনেকেই হয়তো জানেন না, আসলে আমি এই ভিডিওতে বললাম। দেখতে পাচ্ছেন যে আসলে এই যে গ্রামের মেঠো পথ, সেই মেঠো পথে আসলে কাদামাখা রাস্তা, পাশে একটি খাল রয়েছে, সেই খালের পাশ থেকে হেঁটে যাচ্ছি। আসলে এই যে মাটির রাস্তা, গ্রামের পরিবেশটা কি সুন্দর দেখেন, গাছে ভরা, আসলে চারপাশটা আসলে কি সুন্দর মনোরম পরিবেশ। গ্রামে আসলে আসলে মনটা জুড়িয়ে যায়। আসলে আপনাদেরকে কি বলবো, যারা শহরে বাস করি আমরা, আসলে শহরে আসলে অন্যরকমের একটি পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন যে আমি হেঁটে যাচ্ছি, আসলে যে খালটির উপরে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। এই যে খালটি দেখতে পাচ্ছেন, বেশ স্রোত রয়েছে খালটিতে, আসলে এখন অনেকই পানিতে ভরপুর। আর এই এপারে খালের এপারেও একটি রাস্তা রয়েছে, মাটির রাস্তা, সেই মাটির রাস্তাটি ধরে হেঁটে যাচ্ছি। আসলে কি বলবো, যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হলেই এই রাস্তায় কাদা হয়ে যায়, সেই রাস্তা ধরেই আমি হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই যে কাদা পেরিয়ে গ্রামে হাঁটা এই সময়ে যে কি একটি অনুভূতি, আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। যারা শহরে আছেন তারা অনেকেই আসলে এই কাদা মাখা এই যে গ্রামের পরিবেশটা মিস করতেছেন এই মুহূর্তে। আসলে বর্ষাকালে গ্রামের মানুষের অনেকটা কষ্ট হলেও আসলে আমাদের কাছে একটা খুবই ভালো লাগে বৃষ্টি, কারণ বর্তমান সময় প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই গরম পড়ার কারণে আসলে আমাদের অনেকটাই হাঁপিয়ে উঠেছি। এই হাঁপিয়ে ওঠার কারণে আসলে অনেকেই হাঁসফাঁস করছি। আর গ্রামে তো ইট পাথরের দেয়ালে সবাই বন্দি, যার কারণে তারা আসলে অনেকটাই হাঁপিয়ে ওঠে। আর গ্রামের মানুষ যতটাই রোদ্রে কাজ করুক ই করুক, তারপরে তারা কিন্তু আসলে এই যে মাঠে ঘাটে কাজ করেও একটু ছায়ায়, গাছের ছায়ায় বসতে পারে, এই জন্য তাদের অনেকটাই শান্তি, আসলে বলবো যে শান্তি তারা পায়। আর এই যে মেঠো পথে অনেকদিন পরে এসেছি, আসলে ভালো লাগছে, হাঁটতে ভালো লাগছে, দেখতে ভালো লাগছে। আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে আসলে খালপাড় থেকে হেঁটে যাচ্ছি, যে মাটির রাস্তাটি রয়েছে সেই মাটির রাস্তা ধরে মাঝে মাঝে পা স্লিপ কাটছে, যে মাটিগুলো পিচ্ছিল হয়ে গেছে কাদা হয়ে। আসলে রাস্তার পাশেই যে ছোট ছোট বাড়িগুলো রয়েছে আসলে সেগুলো দেখতে খুব ভালো রয়েছে। আসলে আগের থেকে অনেকটাই গ্রাম অঞ্চলে উন্নতি হয়েছে। গ্রাম অঞ্চলের যে বাড়িঘরগুলো আগের চাইতে অনেকটাই উন্নতি হয়েছে। অনেকেই দালান কোঠা তৈরি করছেন আসলে ভালোভাবে থাকার জন্য। টিনের প্রচলন অনেকটাই কমে আসছে। আর এই যে সড়কটা দিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আসলে প্রচুর পরিমাণে গাছগাছালিতে এখনো ভরপুর গ্রাম অঞ্চল। যে আমাদের যে অক্সিজেন, গ্রাম অঞ্চলে আসলে আসলে আমরা পরিপূর্ণ যে অক্সিজেনটা সেটা ঠিকই পাবেন। আর শহরে কিন্তু এই অক্সিজেনের ঘাটতিটাই আমাদেরকে ক্লান্ত করে তোলে, আর যার কারণে আমরা অনেকেই অল্প কাজ করলেও ক্লান্তি বোধ করি। আর গ্রাম অঞ্চলে কিন্তু সেটি না। আসলে এই যে প্রচুর পরিমাণে গাছগাছালি, সবুজ গাছগাছালির ভিতরে থাকার কারণে আমাদের ভিতরে ক্লান্তিটা অনেকটাই কম হয়। দর্শক বন্ধুরা, আসলে কাছের মানুষজন যারাই আসলে এই ভিডিওটি দেখছিলেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে যা শেয়ার করা, গ্রামে আসলাম এই মেঠো পথে হেঁটে আপনাদের সাথে বলা, এই অনুভূতিটিকে শেয়ার করাই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।